বাচ্চা সহ আছে ভাই।
বাচ্চা সহ আজকে মানে একবারে গরিব মানুষের থেকে বড় লোক মানুষের পর্যন্ত গরু আছে, সব গলেই নিতে পারবে, একটা শিশু বাদ যাবে না, সবাই গরু কিনবে।
আচ্ছা, মধ্যবিত্তরা নিবে না? আচ্ছা, আজকে বাদ যাবে না একটি শিশু নাকি? সবাই গরু কিনবে। আচ্ছা, সাতটার মধ্যে সবচেয়ে
একটা গাভী আছে, আমি পঁচিশটা গ্যারান্টি দিতে পারবো, আর ওটা পঁয়ত্রিশ লিটার করলেও মানায় ভাই।
পালান তো বিশাল পালান। আচ্ছা,
কিন্তু ওই অনেকেই বলে ওইটা এক্সেস গল্প করে লাভ কি, ওর যতটুকু ক্ষমতা আছে ওইটুকু বলতে হবে
এবং গাভী বাচ্চা দেওয়া আপনারা এসে দুধ বুঝে নিতে পারবেন। কত লিটারের টাঙ্কি হয়েছে এখন?
ইনশাল্লাহ। ওটা যদি কই এক মনের টাঙ্কি আর হয়েছে তা মানান লাগবে,
এটুকু যদি কাইটি আপনার মাথায় দেই, নেওয়া কঠিন, মানে হাঁফায় যাবেন যে রোদ।
লেয়াই কঠিন। হুম হুম
বিশাল টাঙ্কি হয়ে আছে দেখেন, বাচ্চা দেওয়ার পরে যে এত বড় টাঙ্কি, যদি মাপি প্রায় দুই হাত, দুই হাতের মতো কিন্তু ওলান আছে, ধ্যান লাগে না।
উলান মাফি দেখান লাগে না ভাই, ও দন মানুষের তো মানুষের চোখ আছে, মানুষের গরুর কাছে যা খালি উলান মাপেন, উলান মাপে কি করবেন, দুধ যদি না হয়
আচ্ছা, এই জন্য আমি কিন্তু আগেও বলছি যে অনেক গরুর উলান আছে কিন্তু দুধ নাই। আচ্ছা, তবে দেখেন মাটি ছুঁই ছুঁই, একটু না দেখালে দর্শক বুঝবে না তো আলিম ভাই। দেখেন মাটি ছুঁই ছুঁই, আমি এটা টানি, দুই ভাই দুইটা টানি, সমস্যা কি?
টানেন, সমস্যা নাই, যেটাই বলবো।
আপনার একটা টানেন, হ্যাঁ এই দেখেন দুইজন দুইটা, আপনি আবার সামনে দুইটা টানেন।
এই জি জি জি
আমি কিন্তু আপনাদের এখানে এই প্রতিবেদন করতে করতে আজ পাঁচ সাত বছরের দুধ দহন শিখে গেছি।
দেখেন দাঁড় বান্ধা দেখেন কাক কয়, এ দে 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 দেশ কেন না দেন।
এই দেখেন। আচ্ছা আলিম ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি?
এটা ভাই
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রিয়া dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া কিন্তু মেইন পয়েন্টে এই খামার। খামারের মালিক হালিম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং হালিম ভাইয়ের কালেকশন কিন্তু সবগুলো গ্রামের গেরস্থ বাড়ির গাভী কালেকশন। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে হালিম ভাইয়ের কাছে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
বেচা কেনা কেমন?
গত সপ্তাহের যে মালগুলো ভিডিও করে দেখাইছিলেন ওগুলো সেল হওয়ার পরেও এর মধ্যে আরো কিছু গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, মানে প্রতিবেদন দিয়ে যাই পাঁচ সাতটা লোক দেখে বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার, সবাইকে তো আর ওই সাতটা গরু দেওয়া যায় না।
জি জি না না
ওই প্রতিবেদন দেখে লোক আসে, আরো যে গাভীগুলো থাকে ওগুলো বাছাই করে করে নিয়ে যায়।
জি জি হ্যাঁ ভরপুর গাভী থাকে।
এমনি তো সবসময় ভরপুর কালেকশন থাকে, যার ধারাবাহিকতা আজকে দেখতে পারবেন।
জি জি আমি এলাকা থেকে
প্রচুর গরু আছে।
প্রচুর গরু আছে,
কতগুলো মাল আছে এই খামারে?
গাভী আছে বারো তেরোটা, দেখাবো সাত পিস।
আচ্ছা, সাত পিস দেখাবো এই বারো তেরোটার মধ্যে বাছাই করে।
জি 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 বাচ্চা সহ আজকে মানে একবারে গরিব মানুষের থেকে বড় লোক মানুষের পর্যন্ত গরু আছে, সকলেই নিতে পারবে, একটা শিশু বাদ যাবে না, সবাই গরু কিনবে।
বাচ্চা সহ আছে ভাই? আচ্ছা, মধ্যবিত্তরা নিবে না? আচ্ছা, আজকে বাদ যাবে না একটি শিশু নাকি? সবাই গরু কিনবে। আচ্ছা, সাতটার মধ্যে সবচেয়ে দুধ বেশি দিচ্ছে কত লিটারের গাভী আছে?
একটা গাভী আছে, আমি পঁচিশটা গ্যারান্টি দিতে পারবো, আর ওটা পঁয়ত্রিশ লিটার করলেও মানায় ভাই।
পালান তো বিশাল পালান। আচ্ছা,
কিন্তু ওই অনেকেই বলে ওইটা এক্সেস গল্প করে লাভ কি, ওর যতটুকু ক্ষমতা আছে ওইটুকু বলতে হবে
এবং গাভী বাচ্চা দেওয়া আপনারা এসে দুধ বুঝে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
হালিম ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া dairy farm, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, এখান থেকে গাভী বিক্রি করেন, এটা একটা বিক্রয় কেন্দ্র।
জি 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 বাজার কম, আসলেই কম।
বাজার কেমন দেখলেন? আসলে কম। গরু প্রতি কত কম?
গরু প্রতি সর্বনিম্ন ধরেন দশ পনেরো, আপনি গরুর সাথে মিল করে নেবেন অবশ্যই অবশ্যই।
মুখ দিয়ে যা বলবেন, আমার গরুর মাপ আছে, আমি কিন্তু মিল করে করে নেব। সর্বনিম্ন দশ থেকে পনেরো হাজার কম।
জি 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 বড় গরুতে ওই দেখা যায় পনেরো বিশ হাজার টাকা কম বেশ, একবারে সাশ্রয় পানির দামে গরু।
বড় গরুতে কেমন কম? পনেরো হাজার। আচ্ছা, তার মানে আজকে সাশ্রয় গাভী দেখাবো। আচ্ছা, বেশি লাগলে কিন্তু থাপ্পড় দিয়ে দিয়ে কমায় দেবো।
অবশ্যই আপনি গরু দেখেন, দর্শকদের উপরে বিবেক বিবেচনা ছাড়িয়ে দেন।
ওই পঁচিশের গাভীর দাম কত?
পঁচিশের গাবি ওটার দামও লাস্টে বলে দেবো।
আচ্ছা, উপরে কত দাম আছে সর্বোচ্চ?
আপনার সর্ব উপরে দাম ধরেন দুই লাখ পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন।
জি
তবে পঁচিশ লিটারেরটা দুই লাখ পঞ্চান্ন লাগবে না, আমরা লাইভ করছি তো আমাদের জানি যে কত টাকা রেট দিবে।
জি জি জি
তো চলেন, সুন্দর সুন্দর কিছু গাভী আছে, এগুলোর জাতমান কোয়ালিটি সঠিক যেটা, ইনশাল্লাহ এই বর্ণনাটা আস্তে আস্তে আমাদের জানান।
জি চলো।
এক নম্বর সিরিয়ালে হালিম ভাই, এই গরুটাকে আমরা বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এত পরিমাণ ভীতু গরু, শান্ত ধারবাটো আমরা দেখাই দেবো, তবে গরু খুব এই যে গাড়ি টাড়ি যায়, খুব ভীতু গরু।
জি এক একবারে একটা মহিলা মানুষ এই গরুটা লালন পালন করছে, আপনার পেটের তলে যা সারাদিন বসে থাকবেন ও কিচ্ছু বলবে না, গোয়াল থেকে কোনো জীবনেও বাইরে হয় নাই।
হ্যাঁ, মনে হয় গোয়াল থেকে বের হয় নাই নাকি? আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা জার্সি, আপনি ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স আপনার চার দাঁত।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দুই নম্বর বাচ্চা।
জি ভাই।
ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা অরিজিনাল একবারে ব্ল্যাক ডায়মন্ড বাড়াইছে ভাই।
আচ্ছা, বাচ্চাটা কিন্তু এক্সিলেন্ট পার্সেন্টের বাচ্চা, Black jersey.
জি, একশো একশো ব্ল্যাক জার্সি।
আচ্ছা, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো, একটু ধারবারটা দেখাই।
বাচ্চা তো দুধ খাইছে, বাচ্চা দুধের উপর অত ইরে নাই।
নিশা নাই? তাহলে আপনি একটু ধারবার দেখান।
জি দেখাচ্ছি।
বাছুরের বয়স কয় ঘন্টা?
বাচ্চার বয়স মোটামুটি পাঁচ ছয় ঘন্টা।
পাঁচ ছয় ঘন্টা। ভোর রাতে হয়েছে না?
জি জি ভাই।
আচ্ছা, কতবার চিপসেন?
এটা আপনার দুই তিন বার টানা হয়েছে ভাই, ক্লিয়ার।
জন্মফুল ক্লিয়ার।
জি ভাই।
একটু পিছায় বসেন আপনি ওইদিকে, ক্যামেরায় দেখতে দেন। একটা একটা করে দেখান।
এই দেন একবারে আটা দুধ।
এক।
দাঁড়ান আগে ভিজালেই ভাই।
আচ্ছা ভিজান। এগুলো কত লিটারের গাভী ভাই?
এগুলো আপনার সারা বাংলাদেশ তেরো লিটার দুধ গ্যারান্টি, দুধ না হয় ওই স্ট্যাম্পে হারিয়ে লিখে দেবো সেই গরু এটা।
হ্যাঁ। আচ্ছা, এত কনফিডেন্স।
একদম কনফিডেন্স।
দেখি দুইটা দুইটা করে দেখান।
এই দেখেন, হ্যাঁ
আচ্ছা, সামনে দুইটা
দেখেন দাঁড় বানগুলো কি।
সবাই দহন করতে পারবে নাকি?
হ্যাঁ দেখুন, আপনি দোয়ান, আপনি দোয়ান, কিচ্ছু কই না, ভয় পাই ভাই।
আচ্ছা দেখি, এই দেখেন আমি চিপতেছি,
হ্যাঁ টান দেন, টান দেন, চারটে টান দেন।
একের ইজি, একের ইজি। হালিম ভাই, এগুলো তাহলে তেরোটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ তেরোটা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই দুই লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন ভাই, মানে দুই লাখ পঞ্চান্ন কোটি কোটি এক লাখ খালি।
কত? এক লাখ পঞ্চান্ন। মানে গরু বড় গরু দেখাইছি তো।
জি ভাই।
আচ্ছা, তাহলে এটার দাম এক দাম কত?
এটা ভাই একদম এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ,
পঞ্চাশ। একশো পঁয়তাল্লিশ এক দাম। এক কথা বলবেন না, সাথে আর একটা গরু আছে জোড়া বানাবো, এই জন্য এই দাম দিলাম, ঠিক আছে?
সমস্যা নাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি চলেন।
মিডিয়াম বডির সাদা কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এটাও তো গরিব মানুষদের দেব।
জি ভাই। একবারে গরিব মানুষের গরু কিনছি আজ বেশি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি।
দাঁত কয়টা?
দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত, দেখেও ইয়াং লাগতেছে।
জি জি। একবারে ইয়ং গরু, মানে প্রথম বাচ্চার গরু, বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম বাচ্চা।
জি জি।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বাছুরের বয়স
বাছুরের বয়স বারো তেরো ঘন্টা হয়েছে।
বারো থেকে তেরো ঘন্টা।
জি, সন্ধ্যার দিকে বাচ্চা দিছে।
আচ্ছা, আগেরটা হচ্ছে ভোর রাতে আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে।
জি জি জি।
জন্মফুল ক্লিয়ার।
একদম ক্লিয়ার। জি।
বাটগুলো তো চিকন চিকন লম্বা বাট।
একবারে কুঞ্চি বানি করে দোয়ানোর মতো বাট।
আচ্ছা, নতুন বিয়ান হিসাবে, প্রথম বিয়ান হিসাবে বাটগুলো বেশ সুন্দর।
জি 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 ভাই।
কতবার টানছেন?
এটা তিন চারবার টানা হয়েছে ভাই।
তিন থেকে চারবার।
জি জি।
আচ্ছা, কত কেজি পাওয়া গেছে?
এটা আপনার ছয় সাত কেজি টানছি, একবারে হলুদ আটা দুধ বাড়ি হচ্ছে ভাই।
পুষ দুধ বের হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা আপনার পনেরো লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
পনেরো লিটার সকাল বিকাল।
জি জি জি। সকাল বিকাল।
একটু ধারবার দেখানো যাবে কি?
হ্যাঁ দেখানো যাবে ভাই।
একটু বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু ধারবার দেখাই।
জি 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 চলেন।
পুষ দুধ বের হচ্ছে কেমন, একটু দুধের কালারটা দেখার জন্য কিন্তু এই ধারবার দেখাবো। বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন।
বাচ্চাটা ছাড়িয়ে দাও।
এগুলো পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে হালিম ভাই?
এটা একটা গরু, প্রথম বিয়ানের গরু পনেরো দিন সময় লাগে যায় দুধ আসতে।
পনেরো দিন।
জি জি
আচ্ছা, এখনই তো আমরা গ্যারান্টি দিয়ে দেবো নাকি?
জি ভাই, গ্যারান্টি দেন।
যদি দুধ কম হয়
কম হলে সারা গাড়ি ভাড়া আমার জরিমানা।
ফেরত নিয়ে আসবেন।
জি জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার?
দুধের গ্যারান্টি পনেরো লিটার, পনেরো লিটার
পনেরো কেজি। একবারে কত লিটার দুধ আসবে?
একবারে এসব করবো আপনার নয় দশ কেজি দুধ আসবে ভাই।
আচ্ছা, দেখি একটা একটা করে ধারবাট।
দাঁড়ান আমি একটু ভিজাই কিচ্ছু বলে না।
এটা ভিজায় নেন। এমনি লাথি ডুস সাত চাঁদ লাগবে কি?
জি না,
এই যে পানায় দিছে গরু।
রাস্তার উপর তো বুঝছেন, দেন কি গাড়ি ঘোড়ার অত্যাচার।
আচ্ছা, প্রচুর গাড়ি যায়, মেইন রাস্তা তো।
দেন ধারবান দেখেন, এক,
এক, ঝাঁঝরা টাজরা নাই তো?
না না না, দুই,
দুই, সামনে দুইটা,
তিন,
তিন, ওই কোনারটা। আচ্ছা, চারটা বাট মাশাল্লাহ ক্লিয়ার।
চার, এটা এখন দেখেন না, আবার দেন জোড়া হয়ে দেন, দেখছেন
হ্যাঁ, জোর দুইটা করে দেখান। হ্যাঁ, আচ্ছা, টান টুন লাগে না না?
একবারে একটা গেঁদা ফলে দশ দিন তাও দেওয়ার পারবি। আর বানগুলো দেন তো কুঞ্চি বানি, বানগুলো হলো চার ইঞ্চি লম্বা, আপনি টান দেন।
আচ্ছা, চার বাট ক্লিয়ার আছে। দেখি, বিসমিল্লাহ। এক, দুই, একের ইজি, তিন,
হ্যাঁ, তারপরেও দেন স্বাধীন কত, আপনি রাস্তার উপর প্যান্ট ট্যান্ট পরে রয়েছেন, তার গরুর
চার। আচ্ছা, চার বাট ক্লিয়ার, দুধের গ্যারান্টি পনেরোটা।
পনেরো লিটার।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম ভাই দুই লাখ এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
জি ভাই,
আচ্ছা, এক দাম যদি কেউ নেয় একটা দাম দিয়ে দেন।
ষাট হাজার টাকা দেন, এক লাখ ষাট
এক লাখ ষাট। আচ্ছা, এক লাখ ষাট কি ফিক্সড?
ফিক্স দাম ভাই।
সম্মানী করবেন না?
আসলে ভাই সুযোগ নাই আর না।
সুযোগ নাই। আচ্ছা, আপনার সম্মানী টম্মানি করা লাগবে না। দুধের গ্যারান্টি কত লিটার বলছেন?
দুধের গ্যারান্টি পনেরো লিটার।
পনেরো বলছেন না?
জি ভাই,
আপনাকে পনেরো দিতে হবে না, আমাদের চোদ্দটা হলে কাস্টমার
ওটা ওটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি, পনেরোটাই দুধ হবে ভাই।
পনেরোটাই গ্যারান্টি। আচ্ছা, চোদ্দ হলে রাখবেন, তেরো হলে ফেরত দিবে।
হ্যাঁ, সমস্যা নাই,
দাম একশো পঞ্চান্ন একদম।
লাভ হবে না ভাই।
এই দুইটা গরুই দিছি, আর একটা গরু ফিক্সড করবো না জান। আগেরটা পঁয়তাল্লিশ, এটা হচ্ছে পঞ্চান্ন। জোড়ায় দাম আসে কত?
জোড়ায় দাম আসে আপনার তিন লাখ টাকা।
তিন লাখ। তিন লাখে দুধ কত?
দুধ হলো আপনার
তেরো আর হচ্ছে পনেরো, আঠাশ লিটার।
জি আঠাশ লিটার। জি ভাই, জি ভাই, জি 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 লাগে তিন লাখ টাকা লয় এক গরু, সাড়ে তিন লাখ চার লাখ টাকাও লাগে।
দুটি গাভী দুটি বাচ্চা। অনেক সময় তিন লাখ লাগে না এক গরু কিনতে, আপনারাও কিন্তু বিক্রি করেন। তাহলে এক গাভীর দামে দুটি গাভী দুটি বাচ্চা এবং আঠাশ লিটার দুধ, এটাই তো মনে হয় পড়তায়।
জি ভাই, জি ভাই,
একটা কিনা আছে, দুইটা কিনা লাভ।
অবশ্যই ভালো। এখন তারপরেও দর্শকরা বিবেক বিবেচনা করবি, আমি যে গরুগুলো দেখাচ্ছি আমার মুখ গল্প না, গরুর সাথে কাজের মিল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি আজকে বলছি প্রত্যেকটা গরুর দশ পনেরো হাজার টাকা কম দেবো।
আচ্ছা,
এই গরুগুলো আপনি জীবনে পুষ্পান্নতে কিনতে পারবেন।
এগুলো ষাট পঁয়ষট্টি দিয়েই কিনা লাগবে ভাই, মিনিমাম ষাট পঁয়ষট্টি দিয়েই কিনা লাগবে।
ওইটাই বলছি যে কাজে প্রমাণ হবে।
আচ্ছা, একশো পঞ্চান্ন একদম।
একশো পঞ্চান্ন পঞ্চান্ন একদম।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি চলো।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এখন ধীরে ধীরে কিন্তু আমরা বড়র দিকে যাচ্ছি।
জি ভাই,
এটা কিন্তু মোটামুটি বড় সাইজের, মাঝারির চেয়ে বড়।
বাচ্চা সহ big size, ওভার বিগ সাইজও হয়ে যায়।
অনেক বড় এই গরুর অনেক জায়গায় big size হওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের বিবেকে বাধা দেয়, আমরা পারি না। এগুলো মাঝারির চেয়ে বড়, আর আড়িতে ডবল বডির গাভী।
জি ভাই, এটা আপনার জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সার আছে।
কি জাতের গাভী এটা? আমি যদি বলি যে হাজারে একটা করে এই বাচ্চা পড়ে, কেউ কি মানে আমাকে গাল বন্ধ করবে?
গাল মন্দ লাখে একটা পরে এটা।
লাখে এক পিস।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর বাচ্চা হইছে মাশাআল্লাহ,
ও বাচ্চা বাচ্চার মুখ তাকালে অন্যরকম মায়া চলে আসে যে এটা বেচবো কেন বেচবো, এটা পাওয়া যাবে না, এটা সোনা থাকলেও বিক্রি করে দিতে হবে।
মায়া চলে আসে। সঠিক। আচ্ছা, আপনাদের তো আপনাদের তো বিক্রি করাই লাগে। গাভী হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্সড, আর বাচ্চাটা
জি ভাই, বাচ্চাটা আপনার রেড ফ্রিজিয়ান।
বাচ্চা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
জি জি জি, ছেলে বাচ্চা ভাই।
আচ্ছা, বাছুরটা ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা। এ বকনা হলে পাঁচ লাখ টাকার গাভী হতো।
জি ভাই, তাই হয়তো ভাই, এখন সাড়ে দশ সন্ধ্যার টাকা অবশ্যই।
আচ্ছা, টাকা আছে। আচ্ছা, এগুলো কিন্তু ভালো মানের বিশাল সাইজের সার হবে যদি বানাতে পারেন।
জি জি জি
দুধ এক কেজি কম দেয়, বাচ্চাকে এক কেজি বেশি খাওয়াবেন।
জি জি জি, এটা আপনার পাঁচ ছয় বার করে টানতেছি।
কতবার করে চিপতেছেন? বাচ্চার বয়স?
বাচ্চার বয়স এটা আরো বারো তেরো ঘন্টা।
আচ্ছা, একসাথে কি বাচ্চা দিছে নাকি সব?
একসাথে তিনটা গরু বাচ্চা দিছে।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটার আপনার সতেরো আঠারো লিটার গ্যারান্টি, সেকেন্ড ল্যাকটেশন, দাঁতে চারটা।
সেকেন্ড ল্যাকটেশন না? দাঁতে কয়টা? চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
জি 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 জি, গ্যারান্টি আপনার সতেরো লিটার সারা বাংলাদেশ।
গ্যারান্টি কত লিটার? সারা বাংলাদেশ সতেরো লিটার বাচ্চা খাওয়ার পরে দুধ কমে আজকে ফেরত আছে।
জি ভাই, অবশ্যই গাড়ি ভাড়া শুদ্ধ জরিমানা, আমি তো প্রথমেই বলে নিছি।
আচ্ছা, আমরা অত ভেজালেই যাব কেন?
জি ভাই,
বায়না করব, চার পাঁচ দিন পরে এসে দুধ মিলাই নেব, তাহলে তো আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ সমস্যা নাই, না কোনো সমস্যা নাই।
দাম কত হালিম ভাই?
এটার দাম ভাই যদি দামাদামি না করে এক লাখ পঁচানব্বই দাম, এক লাখ পঁচানব্বই,
একশো পঁচানব্বই। এগুলোতে সীমিত একটু আলোচনার সুযোগ আছে না? হালকা একটু, এগুলোতে হালকা একটু কম বেশি সুযোগ আছে।
যত সামান্য কম বেশ। জি জি ভাই,
চলেন আমরা চার নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি চলো।
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বিগ সাইজের বাচ্চা সহ।
জি ভাই,
আচ্ছা, গাভীর কিন্তু বডির চেয়ে ইজ্জত বড়, মনে বলান বড়।
এটা আপনি কবেন কে সকলেরই গোয়া লাগবে ভাই।
আচ্ছা, ইজ্জত বড় নাকি?
জি জি অবশ্যই,
আর দুধ আছে তো? অনেকের আবার ইজ্জত বড় কিন্তু দুধ কম।
যে উলান পালান হওয়া রয়েছে, যে গঠনটা হওয়া রয়েছে।
হ্যাঁ, না গাভী এ দেখেও গাভী, ওলানেও গাভী।
হ্যাঁ,
দাঁতে কয়টা ভাই?
দাঁত ছয়টা ভাই।
ছয় দাঁত।
জি জি জি, খিল আছে।
খিল আছে। কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা।
জি ভাই,
সঙ্গে বেশ একটা হিষ্টপুষ্ট বাচ্চাও আছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
বয়স কয়দিন?
জি ভাই, আজ দুই দিন চলতেছে।
দুই দিন হচ্ছে।
জি,
আচ্ছা, এমনি কতবার করে চিপতিছেন?
এটা আপনার দিনে ছয়বার সাতবার করে টানা লাগে, ধার মানে একবারে একশো একশো ভাই।
আচ্ছা, ধারবাট দহন তো সম্ভব না, ধারবাটটা দেখান।
জি দেখানো যাবে।
কত লিটারের টাঙ্কি হয়েছে এখন?
ওটা যদি কই এক মনের টাঙ্কি আর হয়েছে তা মানান লাগবে,
এটুকু যদি কাইটি আপনার মাথায় দেই, নেওয়া কঠিন, মানে হাঁপায় যাবেন যে রোদ।
লেয়াই কঠিন। হুম হুম,
বিশাল টাঙ্কি হয়ে আছে দেখেন। বাচ্চা দেওয়ার পরে যে এত বড় টাঙ্কি, যদি মাপি প্রায় দুই হাত, দুই হাতের মতো কিন্তু ওলান আছে, ধ্যান লাগে না।
উলান মাফি দেখান লাগে না ভাই। ও দন মানুষের তো মানুষের চোখ আছে, মানুষের গরুর কাছে যা খালি উলান মাপেন, উলান মাপে কি করবেন, দুধ যদি না হয়।
আচ্ছা, এই জন্য আমি কিন্তু আগেও বলছি যে অনেক গরুর উলান আছে কিন্তু দুধ নাই।
এ দাঁড় বান্ধা দেখেন যে সেলর পাইপ নাকি, এখন পানি আছে ভাই।
এ কি চিটা হবে? পানি টানি তো আছে এখন না? আচ্ছা, পানি আছে।
আচ্ছা, তবে দেখেন মাটি ছুঁই ছুঁই, একটু না দেখালে দর্শক বুঝবে না তো হালিম ভাই। দেখেন মাটি ছুঁই ছুঁই, আমি এটা টানি, দুই ভাই দুইটা টানি, সমস্যা কি?
কারণ সমস্যা নাই, যেটাই বলে এই যে।
আপনার একটা টানেন, হ্যাঁ এই দেখেন দুইজন দুইটা, আপনি আবার সামনে দুইটা টানেন।
জি জি জি,
আমি কিন্তু আপনাদের এখানে এই প্রতিবেদন করতে করতে আজ পাঁচ সাত বছরের দুধ দহন শিখে গেছি।
দেখেন ধার বান্ধা দেখেন কাক কয়, এ দে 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 দেশ কেন না দেন।
এই দেখেন। আচ্ছা হালিম ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি?
এটা ভাই পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি দিলেও মানায়,
না দিবেন কেন যদি না হয়?
অত দুধ হবে না।
আচ্ছা
এটা দুধ পঁচিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি, গ্যারান্টি।
গ্যারান্টি, এর কম হলে তো হালিম ভাই আছে।
এর কম হলে ফেরে জরিমানা আছে।
একবারে পনেরো ষোলো আসবে না সকালে
একবারে সকালবেলা পনেরো ষোলো নয়, সতেরো আঠারো কেজি দুধ আসবে একটা নে, বিকালে বাদ বাকি।
এক টানে? আচ্ছা, বিকেলে বাদ বাকি। দাম কত এটার?
এটার দাম ভাই
ছোট করে লাইভের দাম।
লাইভের দাম যদি হয় কোনো দামাদামি নাই, দুই লাখ চল্লিশ।
হ্যাঁ কত?
জুলকায় দশটি হারা কাছে হবে না।
এটা কিন্তু লাইভের পার্টি, মানে কমেন্ট করে দাম বলে কল দিয়ে নিশ্চিত করে পরে নেয় নাই।
জি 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 জি, দুই লাখ চল্লিশই দাম বাড়াবো না, তার দামই।
দুই লাখ চল্লিশই তার দামই নাকি? আচ্ছা, ভাই চাইছিল দুই লাখ পঁয়ষট্টি।
জি জি,
আচ্ছা, দুই লাখ চল্লিশ এক দাম।
একদম দশটি হারা গেলি নাই
এরপরে আমার প্রতিবেদন দেখলে একটু সুযোগ দিবেন না ভাই?
সুযোগ ভাই। আসলে এইসব গরুগুলো কোন যে আসলে অন্য জায়গায় গেলে তিন লাখের নিচে দাম চাবি কেউ
যে ওলান আছে আপনি চাইতে পারেন, আপনিও চান, সমস্যা কি?
না, দাম চা গরু বেশি না।
সেটাই বলতেছি, দাম চাইলে আসলে বিক্রিও হয় না,
ব্যবসা করে খাই সৎ উদ্দেশ্যে, কিছু প্রফিটের দরকার আছে, হালকা কিছু প্রফিট করে ব্যবসা করে খাবো হালাল ভাবে।
তা তো অবশ্যই। তাহলে দুই লাখ চল্লিশ ফিক্সড, দুধ পঁচিশটা গ্যারান্টি।
দুই লাখ চল্লিশ একদম, দুধ পঁচিশ লিটার গ্যারান্টি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
জি চল।
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, কালো রঙের, তলাবাটের এখানে সাদা আছে, কি জাত?
জি ভাই, জার্সির সাথে ফ্রিজিয়ান mix.
Jersey Friesian mix. মানে আমাদের এই অঞ্চলের গৃহস্থ বাড়ির গরুগুলো কিন্তু করাস গরু বেশি এবং জার্সির সাথে বেশি মিক্স থাকে।
জি, করস টাইপের বেশি হয়। দেখা যাচ্ছে একটা জার্সি গরুগুলো ওই ফিজিয়ান বীজ দিয়ে দিচ্ছে, ওই ফিজিয়ান জার্সি মিক্সার হচ্ছে।
আচ্ছা, দাঁতে কয়টা?
চার দাঁত, প্রথম বিয়ান, প্রেগনেন্ট।
প্রথম মনে হচ্ছে নাকি? আচ্ছা, প্রেগনেন্ট। এখন যা দেখাবো সবই প্রেগনেন্ট।
এখন যে তিনটা গরু আছে বাদ বাকি সবগুলোই প্রেগনেন্ট।
শান্ত হবে না গরু?
একবারে শান্ত, পেটের তলে যদি শুয়ে ঘুম পাচ্ছে চান তাও পারা যাবে।
আচ্ছা, পেট এবং বাটটাটগুলো বেশ লম্বা লম্বা আছে,
বানগুলো খালি লম্বা না ভাই, এগুলো দেখেন যে দোয়াইনের মতো, মানে এটা গেদা ছাল মানে দুধ দুধ দোয়া দেন তাও পারবি।
এগুলোই তো সম্পদ নাকি?
আর এই যে জায়গাগুলো দেখেন, পিছনে ধরে দেখেন আপনি,
আচ্ছা, কতদিন টাইম আছে ভাই? চামড়া সফট আছে, ওরে বাবা।
বেলুনের মতো বলা লাগবে। দেখেন এই যে এটা টাইম আছে এখনো চোদ্দ পনেরো দিন।
আচ্ছা, কতদিন টাইম আছে? আরো চোদ্দ পনেরো দিন যাবে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে না?
জি জি, এই জায়গা এই জায়গাগুলো ভরবে ভাই, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
এগুলো পোলেটিতে কত লিটার দুধ দিবে?
এগুলো পলিটিতে যদি ভালো গারস্থর হাতে পড়ে, এগুলো আবার আমি আশা করি আঠারো বিশ কেজি দুধ চলে আসতে পারে।
আঠারো থেকে বিশও হতে পারে, সর্বনিম্ন সতেরো আঠারো কেজি দুধ পাওয়া যাবে না?
জি জি জি, ওটা নর্মাল ভাবে পাবে।
আচ্ছা, দাম কত?
এটার দাম ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি ভাই, হ্যাঁ দশ সামান্য কম বেশি।
আলোচনা করতে দিবেন? এগুলোতে প্রেগনেন্ট তো, এগুলো একটু দাম চাওয়া থাকলেও যেহেতু রেডি হলে আর এক দাম হবে, এখন এক দাম, এগুলো আপনারা দরদাম করে কিনবেন।
জি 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 জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি চলেন।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এরপরেরটা তো এর চেয়েও বড় নাকি?
জি ভাই,
আচ্ছা, এটাও কিন্তু কম বড় না।
এটা এসব গরু ভাই ডবল বডির গরু, প্রথম বিয়ানে যে এত বড় বড় গরু হয় এগুলো তো অনেক মানুষ বুঝতেই পারে না।
আচ্ছা, বানায় নিচে আর কি আর কি। এটা কি জাতের?
এটাও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেন এক ফোঁটা কোনো এত কয়েকটা গরু দেন, কোনো গরুর এক ফোঁটা লাভই কম্বল দেখাইছেন কি?
আচ্ছা, ওগুলো তো অজাত গজার, আর এগুলো হচ্ছে জাত।
ওইটাই। জি ভাই, এটার দাঁত চারটা, প্রথম বাচ্চা দিবে।
দাঁত কয়টা? চার দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি ভাই, জি জি জি, প্রেগনেন্ট।
আর কতদিন টাইম আছে ভাই?
এটার সময় আপনার দশ বারো দিন সময়।
আরো দশ থেকে বারো দিন।
জি জি, হ্যাঁ, যে কোনো জায়গায়।
গাভে জার্নি করবে কি? যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি ভাই,
আচ্ছা, বাটটাটগুলো তো টান হয়ে যাবে নাকি?
একবার টানা যাবে, উলানে একটু পানি এসে দেখেন গরু শুইছিল।
যে পাশে সয় সেই পাশে কাত হয়ে যায়।
জি জি জি, এই দেখেন বানগুলো কি একবারে গ্যারান্টি, আপনি তো তলে বসে দেখেন লাইভ সারিয়ে।
এমনি বাট জরায়ু গ্যারান্টি তো নাকি? আচ্ছা, প্রত্যেকটা গরু শান্ত।
জি ভাই,
হালিম ভাই, এগুলো থেকে কত লিটার আইডিয়া করা যায়?
এগুলো থেকে আমি এটারও আইডিয়া করি বিশ বাইশ লিটার।
বিশ থেকে বাইশ লিটার আইডিয়া।
জি ভাই, আইডিয়া
আগেরটা আর এরপরে যেটা দেখাবো দুইটাতে জোড়ায় কি তাহলে পঁয়তাল্লিশ লিটার থাকবে?
সর্বনিম্ন থাকবে ভাই।
আচ্ছা, পরেরটা আমরা ইনশাল্লাহ দেখাবো। এটার দাম কত?
এটার দাম আপনার এটা দুই লাখ পঞ্চান্ন, পরে যেটা দেখবে ওটাও দুই লাখ পঞ্চান্ন।
তাহলে জোড়ার কথাটা এখনই বলে দেন, জোড়া নিলে কোনো ছাড় নাই, এটা ছাড় দিয়ে দেন।
জোড়ায় নিলে আমার সাথে আলাপ করবে, ভালো একটা ছাড় দেবো না।
আচ্ছা, আবার ভিডিওতে দেওয়ার দরকার নাই, আলাপ করতে হবে।
জি, দুই লাখ পঞ্চান্ন।
দাম চাওয়া দুইশো পঞ্চান্ন। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখি। সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে সুন্দর, সবচেয়ে বড় সাইজের সুন্দর প্রিন্টের একটা গাভী।
জি ভাই,
কি জাতের গাভী এটা?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি ভাই, চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিবে,
কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা।
এত গাড়ির মধ্যে আসলে ভাই প্রতিবেদন করা অশান্তি।
মানে আমরাও বিরক্ত হয়ে যাই, গরু বাছুরও বিরক্ত হয়ে যায়।
আচ্ছা, গরু ভয়ও পায়, এ দেখেন কিরকম করতেছে। গরু কিন্তু খুব শান্ত গরু।
জি ভাই,
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখান, চলেন,
ও আপনি পেটের তলে সারাদিন ধরে শুয়ে ঘুমান, তাও কিছু বলবে না ভাই।
কিছু বলবে না। কতদিন টাইম আছে ভাই? এ দেখেন কত শান্ত।
এটা টাইম আছে এখনো সতেরো আঠারো দিন।
এখন গাড়ি নাই, গরু শান্ত। গাড়ি আসলে
দেখেন না যে আপনি বসেন, দেন না যে উলানোর জায়গাটা দেন আর পিছনে দেন,
এগুলো ভরবে।
একবারে তেনার মতো দেয় না, হাতের লোকের ইশারায় চলে আসে।
আচ্ছা, আর কতদিন টাইম আছে?
এখনো সতেরো আঠারো দিন টাইম আছে ভাই।
আরো সতেরো আঠারো দিন।
জি, কেউ বান মান
কিছু হয় নাই তো না? এই যে এখানে নরম হয় কিন্তু আগে
বানগুলো দেখান না, বানগুলো দেখেন তো কোনো রকম দুধের কোনো ভর আসছে, একদম কুচকানি আসে না, একদম টান টান হওয়া লাগবে, এই জায়গাগুলো ভরা লাগবে।
না, এখনো আসে নাই। এগুলো টান হয়ে যাবে,
পোলেটি গরুগুলো তো ধরেন এই জায়গাগুলো না বললে <laughs> কেমন হবে, এই জায়গাগুলো তো এমনি হয় নাই।
তারপরে বাচ্চা দিবে নাকি? আচ্ছা, কেউ রেডি করে বিক্রি করলে যেন লাভ হয় সেরকম একটা দাম দিবেন, ঠিক আছে?
জি ভাই,
এগুলো দুধের আইডিয়া কেমন? সর্বনিম্ন একটা আইডিয়া দেন,
এসব গরুগুলো যত কম দুধ দেন বাইশ তেইশটা দুধ পাবে সর্বনিম্ন।
সর্বনিম্ন। আচ্ছা, দাম কত?
এটার দাম ভাই প্রথমে তো ভিডিওর প্রথমেই বলছি দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন।
জি ভাই, এসব গরুগুলো তিনশোর কাছাকাছি কিংবা তিনশো প্লাস দাম হবে, বেশি হবে।
রেডির সময় কত দাম হবে? বিক্রি হবে ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি।
তিনের কাছাকাছি দাম চলে যাবে ভাই।
আচ্ছা, তবে রেডি করে নিতে হবে।
জি ভাই,
আচ্ছা, আর এখনকার দাম দুইশো পঞ্চান্ন, নিলে কম আছে না?
দুই লাখ পঞ্চান্ন। আমার আপনার ভিডিও দেখে আমাকে ফোন দিলে অবশ্যই তো আপনার সম্মানই আছে।
আচ্ছা, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
জি জি।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আর phone number zero one seven five four zero eight five nine one two.
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শকদের আর মেসেজ দেওয়ার কিছু নাই ভাই, ওই সবাই ঘুরিয়ে ফিরিয়ে একই কথা। আমি একটা কথাই বারে বারে বলি, আমার গরু বাছুরগুলো যদি পছন্দ হয় সরাসরি খামারে এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো।
ভিডিও দেখেন, সরাসরি আসেন।
জি
তবে অনেকের আবার কমপ্লেন বাই গিয়ে অনেক জায়গায় আপনার এখানে না যে গিয়ে গরু পাই না, না পাওয়ার প্রধান কারণ হচ্ছে বায়না না করে আসা।
জি অবশ্যই।
বায়না করে এসে যদি না পান, সঙ্গে সঙ্গে আমার নাম্বারটা কালেক্ট করে আমাকে কল দিবেন যে ভাই গরু বায়না দিছিলাম পাই নাই, তখন কিন্তু একটা জোর থাকে।
জি ভাই, জি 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 অবশ্যই
বায়না দিয়ে আসলে ইনশাল্লাহ গরু থাকবে তো, দশ টাকা বায়না দিলেও কিন্তু আলিম ভাইয়ের কাছে থাকে গরু।
একশো পার্সেন্ট থাকবে। দশ টাকা ভাই না, ওইটাই।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের সাতটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।